কই ভাই কই?
এই দেখো ভাইয়া, এই দেখো অভ্র মুইটি ফেলিছো নাকি ভাইয়া?
Fight2Kill এখনই আমি হেডশট মারবো ভাই, দেখবেন।
এই দেখো Fight2Kill headshot মারিছো, মারিছো। এই অভ্র ব্যাক মারছে, অভ্র ব্যাক মারছে, অভ্র ব্যাক মারছে। ও ভাই
কিরে অভ্রবট, তুই টিকটক থেকে ফ্রি ফায়ার কে? ফ্রি ফায়ার খেলা এত সহজ? আচ্ছা যাই হোক, আইসিস ভালো কথা। আমি Fight2Kill তোর একটা কাস্টম চ্যালেঞ্জ দিলাম, যদি পারিস আমার কাস্টমে হারা। এটা ভাই iPhone15 Pro Max তোকে দিয়ে দেবো ভাই। আর এই ফোনের মধ্যে আমার আছে ভিভাজ আইডি আছে, লক্ষ লক্ষ টাকার কালেকশন, হিপ হপ, ক্রিমিনাল, সাকুরা সব আছে। কি ভাই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করিস, নালে মারি মুতা ফেলবো নে। হ্যাঁ অ্যাকসেপ্ট করিস কিন্তু চ্যালেঞ্জটা, বুঝলে? অপেক্ষায় থাকলাম।
ইউটিউব ফেসবুকে ঢুকলে অভ্রর কাণ্ড দেখে সত্যি খারাপ লাগতেছে, যার কারণে নিজে থেকে অভ্রর একটা চ্যালেঞ্জ পাঠালাম। অতঃপর অভ্র লবিতে এসে যে ব্যবহার, যে কাজ দেখুন।
সালমান ভাই বুঝলাম না, আমি টিকটক করি তাতে কি হয়েছে? আমি কি গেম টেম খেলতে পারি না? বুঝলাম না, আপনি আমারে ভিডিও দিয়েছেন কি জন্য?
আরে ভাই তোমার ভিডিও দিয়েছি ঠিক করেছি, তুমি কি করতে ফ্রি ফায়ার আইছো?
আমি গেমে আইছি তো কি হয়েছে ভাই বুঝলাম না তো।
ভাই তোমাকে বুঝাচ্ছি, তুমি কিছুই বুঝবা না নে, তোমাকে সব বুঝা দিচ্ছি। তুমি Fight2Kill লেখা চাইছো বুঝছো, আমি Fight2Kill, তুমি টিকটকে ভিডিও ভিডিও করছিলে, টিকটক করছিলে, টিকটকে তুমি টিকটকে থাকো, তুমি ফ্রি ফায়ারে কি করতে আসলে? হ্যাঁ আমি বুঝিনি তো ভাই।
আরে ভাই, আরে ভাই শুনেন, আপনি যে মনে করে নিয়েছেন আমি একদম বট, আমি একদম বট না, বুঝছেন? আমারে যে ওপেন চ্যালেঞ্জ দিছেন আর কি বলেছেন, আপনার ভিভাজ আইডি আমারে দিয়ে দেবেন, মনে আছে তো?
আমার ভি ব্যাজ আইডিও দেবো, আমার কাছে 15 Pro Max আছে ভাই, এই ফোনটাও তোমার দিয়ে দেবো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। কিন্তু ভাই তুমি বটই, তোমার নামের পাশে তুমি বট লিখে রেখেছো কি করতে? হ্যাঁ তোমার নামের পাশে তুমি বট কি করতে লিখেছো?
ভাই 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 একটা কথা ভুলে যাবেন না, আমার নাম অভ্রবট হইতে পারে কিন্তু আমি একদমই বট না। আপনি খোলেন, কাস্টম খোলেন, আপনার ওই যে আইফোন আছে না, ওই আইফোন আজকে আমি নিয়েই ছাড়বো, ওই আইডিও নিয়ে ছাড়বো। ভিভাজ আইডি আজকে থেকে হবে, অভ্রবট ভিভাজ হয়ে যাবে, দেখবেন।
আরে ভাই অত সহজ না, অত সহজ না। শোনো অভ্র, তোমার একটা কথা কই, ঠিক আছে? বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আমি Fight2Kill 5 বছর ধরে গেম খেলছি, তুমি সারা জীবন টিকটক করে করে জীবন জীবন সব শেষ করে ফেললে, বুড়ো বয়সে গেমে ঢুকলে, তুমি এখন আমার সাথে ভালো খেলতে পারো, তুমি আমাকে হারাবা। আমার খুব হাসি লাগছে
আরে কি কয় না, 5 বছর হোক আর 10 বছর, ওই যে কথায় আছে না, ছোট মরিচে ঝাল বেশি, আমি হচ্ছে ওইটা, বুঝছেন? আপনি খোলেন, কাস্টম খোলেন।
ভাই। ভাই কাস্টম তো খুলবোই, তোমার ঝালমাল সব শেষই তোমাকে একদম জায়গা মতন দিয়ে দেবো, বুঝছো ভাই? আমি Fight2Kill মাইরে মুতা ফেলবো না, আমি কতদিন এক মাইরে মুতাইছি
আরে ভাই আপনি খোলেন না, খোলেন না, আমিও দেখাই দিব আমি অভ্রবট কি জিনিস। আপনি খোলেন, কাস্টম খোলেন, আজকে একেবারে লুঙ্গি কাঁথা দিয়ে লাগবো।
ভাই। তুমি কি কাঁচা দিবা? আমি অলরেডি লুঙ্গি কাঁচা দিয়ে রাখিছি, দেখো ভাই, এরকম লুঙ্গি অলরেডি কাঁচা দিয়ে রাখিছি, তুমি আমাকে চেনো? হ্যাঁ আমি Fight2Kill, আমি কত ভিবেজাক মাইরে মুতাইছি, আমি কত জনা কাস্টমে হারাইছি, আর তোমার মতন বট আমার চ্যালেঞ্জ ফট করে অ্যাকসেপ্ট করে না। তুমি মনে হয় আমার ব্যাকগ্রাউন্ড জানো না। আরে আমি Fight2Kill, আমি খেলতে খেলতে মাসে দুইবার করে গেলে না ফ্রি ফায়ার আমার সাসপেন্ড করে দেয় হ্যাকার বলি, কিন্তু হ্যাক ম্যাক ব্যবহার করে নি, যার কারণে আবার ব্যাক দিয়ে দেয়। তুমি Fight2Kill কাজ পড়েছো ভাইয়া, তুমি শেষ, তুমি
আপনি খোলেন খোলেন ভাই, আমি এত কথা শুনতে চাই না। আপনার এত চাটামবাজি, এত চাপাবাজি আমি আর শুনতে চাই না। আপনি কাস্টম খোলেন, আমিও দেখাই দিচ্ছি আমি কিটা। কাস্টম খোলেন।
ভাই, তোমার এই কথা কিন্তু আমার ইগো লাগেছ ভাই, কথা বুঝিছো? আমি কাস্টম
না, চাপাবাজি বাদ দেন, আপনি খোলেন তো খোলেন।
হ্যাঁ,
আইডি বিবাজ আইডি নিয়ে ছাড়বো আজকে, খোলেন।
তোমাকে ভিভাজ আইডি একদম জায়গা মতন দেবো ভাইয়া, তুমি জানো আমি কিটা, আমি fight2kill. হ্যাঁ
ভাই শুনেন, আমি এত কথা জানি না, আপনি দ্রুত কাস্টমটা স্টার্ট দেন। আপনার এই ভিভাজ আইডির আমি লোভ সামলাতে পারতেছি না। আপনার কাছ থেকে কাস্টম আমি যেত জিতে এই ভিভাজ আইডি আমি নিয়ে নেবো। খোলেন খোলেন, স্টার্ট দেন ভাই, স্টার্ট দেন।
ভাই তুমি এক রাউন্ড জিতলে আমি খেলায় ছাড়ি দেবো, আর কোনো ফ্রি ফায়ার ঢুকবোই না গাইস, কথা দিলাম।
আল্লাহ কি কয় রে ভাই, আপনার আমার সম্পর্কে কোনো ধারণাই নেই। আমি বট অভ্র হইতে পারি মানে নামে, কিন্তু কামে না। কামে যে আসলে কি জিনিস এই ভিডিওতে আমি বুঝাই দেবো, এই ভিডিওতেই বুঝাবো।
বেশি ফাল পারো না ভাই, মাইরে মুতা ফেলবো না। আমি fight2kill, মুতানি স্বভাব কিন্তু আমার বহুত আছে ভাই।
আরে কি যে কর না ভাই, আসেন আসেন দেখাই দিচ্ছি। দেখছেন দেখছেন ভাই, দেখছেন পুরা লাল করে দিছি ভাই।
কি ভাই হলুদ করে দিস না? দাঁড়াও দাঁড়াও ভাই, তুমি কথা কবা না, মাইরে মুতা ফেলবো নে, কেবল শুরু।
হেডশট কিং আমি, দাঁড়ান দাঁড়ান, কই ভাই কই?
তুমি তো খুব ভর্তি পারো ভাই।
কিং আমি, এই আমি হেডশট। হ্যালো কি হলো ভাই?
ভরে দিছো, ভরে দিছো।
ভাই?
হ্যাঁ
গেম কি ছেড়ে দেবেন ভাই?
আরে সাততাম সাততাম, নেট সমস্যা তো, দাঁড়াও দেখাচ্ছি ভাইয়া। নেট সমস্যা আবার গেম ছাড়ে নাকি?
ছাড়বেন তো নাকি?
আরে ভাই নেট সমস্যা আবার গেম ছাড়ে নাকি? নেট সমস্যা সবাই দেখতে পাচ্ছে ভাই, আমার নেট সমস্যা।
দাঁড়ান, ডিজার্ট দিয়ে একটা হেড মারি। কই ভাই কই ভাই কই?
এই দেখো ভাইয়া, এই দেখো অভ্র মুইটি ফেলিছো নাকি ভাইয়া? এই অভ্রর পাশে কিটা রইছো? এই মুইটি ফেলেছ মনে হয় অভ্র, অভ্র ধরো। High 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 high,
এখন আর পিছে কাজ করতেছ না? না ভাই কই কই আপনি?
এই দেখো আমি অভ্র, অভ্র ধরা খাইছো, ধরা খাইছো। কি ভাইয়া কি যেন বলছে না?
কই এই যে এখনই যে হেডশট মারবো, কই ফাইট টু কে, ফাইট টু কিল কে এখনই আমি হেডশট মারবো ভাই, দেখবেন।
এই দেখো ফাইট টু কে হেডশট মারিছো, মারিছো, ফাইট টু কে হেডশট মারিছো, খেলবে না। এই অভ্র ব্যাক মারছে গাইস, অভ্র ব্যাক মারছে, অভ্র ব্যাক মারছে, অভ্র ব্যাক মারছে। ও ভাই,
আরে না ব্যাক দিইনি, আমি কি ব্যাক দিয়া ফেলি আর?
হ্যাঁ ব্যাক দাওনি, ব্যাক দাওনি।
কয় আমি কি ব্যাক দিয়া ফেলি আর ভাই? আপনার কি তাই মনে হয়? এই কাস্টম হারবো, বি ব্যাজ আইডি, বি ব্যাজ আইডি লাইকে আমি ব্যাক দিয়ে দেবো, এত সহজ।
হ্যাঁ ভাই তোমাকে আমি ভিভা জাটি দেবো নে, তুমি নিও নে, খুব ভালো করে দিবান ভাইয়া, খুব ভালো করে, তুমি রেডি থাকো, ঠিক আছে?
ভাই রে ভাই, রে ভাই, বিবাজ আইডি আমার হবে, বিবাজ আইডি আমার হবে, হবেই হবেই হবেই।
দিবানে ভাই, তোমাক জায়গা মতন দিবান, তোমাক জায়গা মতন ভিভা জাটি দিবান। দাঁড়াও ভাই দাঁড়াও, বললাম নেট খারাপ, তোমার নেট খারাপ হতে পারে, আমার নেট খারাপ হতে পারে না
আহা, ভাই ভাই ভাই, পরে যেন আবার কোয়েন না যে নেট খারাপ ছিল আমি দিতে পারবো না, এইসব কথা যেন কোয়েন না ভাই, পরে যেন এইসব কোয়েন না,
ভাই। তোমার আমি দেখাচ্ছি, দাঁড়াও, তোমার আমি দেখাচ্ছি। আমি fight2kill, আমি খুব খারাপ ভাই, আমি fight2kill খুব খারাপ, আমি খুব খারাপ ভাই।
পরে আবার বলবেন নাকি ভাই? আল্লাহ কি কয়
তুমি জায়গা মতন পড়ে গেছো ভাই, তুমি জায়গা মতন পড়ে গেছো, দেখো।
ভাই, পরে আবার বলবেন নাকি যে অভ্র আমার নেট খারাপ ছিল আসলে আমি পিসি টিসি দিতে পারবো না, এরকম বলবেন নাকি ভাই আবার?
না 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 না, ওটা বলবো কি কও ভাই?
আরে শালার হেড লাগে না রে, থাইল্যান্ডের মালটা তো কাজ করছে না ভাই।
কই রে ভাই,
কাজ করে ও ভাই, থাইল্যান্ডের মাল কাজ করে। এ অভ্র ডেজার্টে শট খাইছো, কেমন লাগে?
কই রে ভাই, বিবাদ আইডি কি আমার কপালে নেই নাকি? বুঝলাম না তো। কই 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 কই?
এ দাঁড়া,
এই 90 90। আরে রে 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 রে
হে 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 308।
ভাই, আমার সামনে ওই ই চলে আইছিল, ওই যে কি একটা মেসেজ চলে আইছিল, এই জন্য এই অবস্থা হয়েছে।
তোমার তো দেওয়ালে পিঠ ঠেকে গেছে।
এবার কি ভাই, আমার এবার কামব্যাক করতেই হবে। আমি বুঝে ফেলছি, আমারে কামব্যাক করতেই হবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই আমাদের স্কিল আছে ভাই। তুমি তো 5 বছর টিকটক করে জীবন জীবন শেষ করে ফেলেছো, আমরা জীবন জীবন শেষ করি, তার সাথে সাথে আমরা গেমের স্কিলও করেছি ভাই। তুমি 2 দিনে আইসি প্রোফিলার হয়ে যাবা। হ্যাঁ
ভাই কি যে কয় না ভাই, আমি যেতে পারবো, কিন্তু এখন দেখতেছি আমার কামব্যাক করাই লাগবে। কামব্যাক ছাড়া তো আসলে বিবাদ আমি পাচ্ছি না।
হ্যাঁ এদিকে আসো ভাই, এই দেখো ফাঁকা জায়গায়, ফাঁকা ময়দানে আসো ভাই, ফাঁকা ময়দানে আসো।
কই ভাই আপনি কই? আমি মারলেই শুধু হেডে লাগে, শুধু হেডে লাগে, দুটো হেডে লেগেছে ভাই।
আমার কিচ্ছু হয়নি, আমি খালি মেডিকেট করবো, আমার কিচ্ছু হয়নি, আমার একটা হেলও যায়নি, আমি শুধু মেডিকেটটা করবো।
আসেন না ভাই, তাহলে হেল না গেলে আপনি প্যাক করলেন কে? এই যে কাম ব্যাক করবো আমি বলিলাম, মানে কি আমি কাম ব্যাক করবোই। এই যে এইবারে এক টানা আমি 7 রাউন্ড নেব, এক টানা।
হ্যাঁ তুমি হোয়াইট ট্রিপল ফোর নাকি? মারি মোতা ফেলবো না, আমি fight2kill. হ্যাঁ একরকম সাথ দিলাম ছোট ভাই বিরাদার, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছো, এই তোমার কত হিম্মত। আবার যদি একদম জিরোতে হারিয়ে যাও, সারা রাত কাঁদবা না, কানতে কানতে দোকানের টিস্যু সব ফুরিয়ে যাবে না, টিস্যু কোম্পানি আর বানাতেই পারবি না টিস্যু। হ্যাঁ তখন তো আমাদের বিপদ হয়ে যাবে, কারণ মাঝে সাথে টিস্যু তো আমাদেরও লাগে, এই জন্যই সাথ দিচ্ছি, বুঝেছাও?
আরে ভাইয়া, ভাইয়া আপনারে আবার পুরাতন ডায়লগ দিয়া লাগলো, ছোট মরিচে ঝাল বেশি, বুঝছেন? এই যে আসেন আসেন,
এই দেখো ঝাল দেখেছো ভাইয়া, তুমি তো শেষ গয়া, হেরে গেছো ভাইয়া, তুমি হেরে গেছো ভাইয়া, তুমি স্বপ্নে ছিলে ভাইয়া, তুমি ঘুম থেকে ভাই
আমার কপালে আর ভিড় নেই, আমার কপালে ভিড় নেই, আমার কপালে এসব নেই। আর গেমই আর খেলবো না, আর গেমই খেলবো না ভাই।
তোমার কপালে।
আসলে আমার কপালে বিবাজ নেই, বুঝছেন? এই বিবাজ আইডি আর বিবাজ এগুলো আসলে আমার কপালে নেই, আসলে আমার জন্য না এইসব, বুঝছেন? সরি ভাই।
হ্যাঁ এতক্ষণ পরে বুঝতে পারলে তুমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছো, এটাই তুমি ভুল করেছো, তারপরে তো তুমি তোমার ভুল বুঝতে পারিছো, ঠিক আছে প্যারা নাই, ভালো করে ট্রাই করো। আমরা 5 বছর ধরে আমাদের স্কিল এই পর্দায় নিয়ে আসছি, তোমারও 5 বছর শ্রম দিতে হবে, তারপরেও প্যারা নাই, আমরা আছি তো, ঠিক আছে। তুমি যেহেতু ছোট ভাই, তুমি তোমার ভুল বুঝতে পারছো, বেস্ট অফ লাক, ভালোভাবে ট্রাই করতে থাকো, তুমিও খুব শীঘ্রই ভিভাস পাবো। আমি বুঝতে পেরেছি তোমার কষ্টটা, যদিও তোমার আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম আমার ভিভাস আইডি, তুমি আমার ভিভাসটা পাই যেতা, বাট দিতে তো পারো নাই, দিলাম দোয়া করে, খাবার সাধারণ ভিক্ষে করে।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ, একটু দোয়া করবেন।
তারা তারা এখনো অভ্রবটের চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, ইমার্জেন্সি সাবস্ক্রাইব করে দাও, খুব দ্রুত যেন অভ্রবটের 100K subscriber ডান হয়, আর 100K subscriber ডান হলে অভ্রবটের কাছেও কিন্তু থাকবে ভিভাস, কারণ অভ্রবট অনেকটা কষ্ট পাইছে, সবাই হেল্প করো, যাও যাও যাও, উড়া ধরা উড়া ধরা সাপোর্ট করো, উড়া ধরা সাবস্ক্রাইব করো।